আর এই মুহূর্তের আরো একটি বড় খবর, দিল্লির একাধিক জায়গায় বোমাতঙ্ক। সাকেত, রোহিণী, পাতিয়ালা এবং দ্বারকা আদালতে বোমাতঙ্ক। বিভিন্ন আদালতে বোমা রাখার ইমেল, আদালত চত্বরে তল্লাশি অভিযান পুলিশের। বিস্তারিত আপডেট জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী,
দেখো, দিল্লির বিভিন্ন আদালতে বোম আছে এরকম একটা হুমকি ইমেল আজকে সকালে পাওয়া যায়। সাকেত, পাতিয়ালা, রোহিণী সহ একাধিক আদালতে বোম আছে, চারটি আদালত চত্বরে বোম রাখা আছে এবং একই সাথে দুটি স্কুলেও বোম আছে এরকম হুমকি ইমেল কিন্তু আজকে সকালে পাওয়া যায়। এবং তারপরে সমস্ত কোর্ট চত্বর খালি করে দিয়ে তল্লাশি অভিযান চালাচ্ছে দিল্লি পুলিশ এবং বম স্কোয়াড ও ডগ স্কোয়াডকেও ডাকা হয়েছে। প্রত্যেকটি আদালতের প্রতিটি কোণা খুঁজে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। তবে আদালত চত্বর পুরো খালি করে দেওয়া হয়েছে। জাজেস চেম্বার থেকে শুরু করে ক্যান্টিন প্রত্যেকটি জায়গাতেই কিন্তু তল্লাশি চালাচ্ছেন আধিকারিকরা।
ধন্যবাদ ইন্দ্রাণী।
Informed and intimated about this bomb threat? And what was the call taken by the federal agencies?
দেখো, No, recently after the Lal Kila bomb blast, we had a security checkup and we had a high security level meeting which was attended by the all the concerned security officials, office bearers of New Delhi Bar Associations under the under the chairmanship of the district judge and the other judicial officers. We had a security checkup and we had a thorough inquiry about the security arrangements. Until from that day only we are continuously vigilant and uh, things are under control.
Sir, is there a fear among lawyers and judges, or are you satisfied with the kind of security?